আসসালামু আলাইকুম। আমি আশা করব আমার এই ভিডিওটি যে দেখছেন সবাই মানসিকভাবে এবং শারীরিকভাবে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো আত্মনিয়ন্ত্রণ বা সেলফ কন্ট্রোল নিয়ে। আমরা অনেক সময়ই দেখা যায় যে নিজেদের আবেগ বা নিজেদের চিন্তাগুলো কন্ট্রোল করতে না পারার কারণে বিভিন্ন ধরনের ঝামেলার মধ্যে পড়ি। আবার অনেকেই আমরা আছি যে হুট করে রেগে যাই বা হুট করে আমাদের মন খারাপ হয়ে যায়। আমরা আসলে চাই না যে এরকম আমাদের হোক, বা আমরা নিজেরা চাই যে আমাদের নিজেদের উপর সেই কন্ট্রোলটা থাকুক যে আমরা যখন ইচ্ছা তখন আমাদের মন খারাপ হয়ে যাবে না। আমরা চাইলেই নিজেদেরকে কন্ট্রোল করতে পারবো, বা যখন ইচ্ছা হয় বা যখন একটু খারাপ সময় আসে তখনই আমরা রেগে যাব, এমন যাতে না হয়। এ বিষয়টা আমরা আসলে কম বেশি সবাই চাই, কিন্তু অনেকে আমরা করতে পারি, অনেকে আবার পারি না। এই যে আমরা করতে পারি না, এই ক্ষেত্রে আমরা কি কি করতে পারি বা কিভাবে আমরা নিজেদের উপর নিয়ন্ত্রণটা বাড়াতে পারি সেই বিষয়টি নিয়েই আজকের ভিডিওতে কথা বলবো। এই বিষয়ে আলোচনা করার একদম শুরুতেই আপনাদেরকে বলে দিতে চাই, এই যে আত্মনিয়ন্ত্রণের কথা বললাম, এই বিষয়টা কিন্তু একদিনে বা অল্প সময়ের মধ্যে আয়ত্ত করা সম্ভব নয়। এ কথাটা কেন বললাম? কারণ প্রথমেই আপনাকে এই বিষয়টা অ্যাকসেপ্ট করতে হবে যে আমি একটা বিষয় শুরু করলাম এবং এটা আমি অল্প দিনের মধ্যেই আয়ত্ত করে ফেললাম, এই বিষয়টা এমন কোনো বিষয় নয়। এই যে আপনি প্রত্যেক দিন, প্রতিটি সময়, প্রত্যেকটি সিচুয়েশনে একটু একটু করে নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করছেন বা স্টেপ নিচ্ছেন, এটার মাধ্যমেই কিন্তু আপনি অনেকটা বেশি উপকৃত হবেন এবং এটাই আপনার পক্ষ থেকে আপনার একটা সুন্দর লাইফস্টাইল এবং আপনার একটা সুন্দর ব্যক্তিত্ব তৈরি করার একটা চেষ্টা, এবং এই চেষ্টাটুকুই কিন্তু আপনি করতে পারেন। এবং আরও একটা বিষয় আমি অ্যাড করতে চাই এটার সাথে, যে আমরা লাইফটাকে একটা জার্নি হিসেবে দেখব। জার্নিটা আসলে কেমন? আমরা অনেক সময় দেখা যায় যে অনেক কিছু পাওয়ার জন্য একটা গোলের আশায় কাজ করতে করতে যখন আমরা কাজ করি, তখন আমাদের ওই ধ্যান জ্ঞানটা শুধু গোলের মধ্যেই থাকে, যেটা খুবই স্বাভাবিক। আমি বলছি না যে আপনারা গোল ডিরেক্টেড কাজকর্ম করবেন না, কিন্তু লাইফটাকে জার্নি হিসেবে দেখবেন এই কারণে যে অনেক সময় আমাদের অনেকের কথা শুনে থাকবেন যে একটা চাকরি আমি চাচ্ছিলাম, সেই চাকরিটা পেয়ে যাওয়ার পর কিন্তু আমার মধ্যে হতাশা তৈরি হয়। এই যে হতাশাটা কেন তৈরি হয়? আমি তো যেটা চেয়েছিলাম সেটাই পেয়েছি। হতাশাটা আসলে তৈরি হয় এজন্য যে আমি এই যে চাকরিটার পিছনে দৌড়াতে দৌড়াতে লাইফের অনেকটা সময় কিন্তু মিস করে গিয়েছি। এই জন্য আপনারা লাইফটাকে একটা জার্নি হিসেবে চিন্তা করবেন। যখন আপনারা সেলফ কন্ট্রোলের বিষয়টা, যেহেতু এটা নিয়ে আলোচনা করছিলাম, এটা দিয়েই বলি, যখন আপনি সেলফ কন্ট্রোলের বিষয়টাকে একটা গোল হিসেবে দেখবেন বা আপনি এটা অ্যাচিভ করতে চাচ্ছেন, এভাবে করে আগাবেন, তখন দেখবেন কিছুদিন যাওয়ার পর আপনার মনে হচ্ছে যে না, আসলে তো আমি নিজেকে কন্ট্রোল করতে পারছি না, আমার এফোর্টগুলো ব্যর্থ যাচ্ছে। কিন্তু যখন আপনি লাইফটাকে জার্নি হিসেবে দেখবেন, প্রত্যেক দিন এই যে আপনি একটু একটু করে চেষ্টা করছেন, একটু একটু করে এফোর্ট দিচ্ছেন, তখন সেটা আপনার কাছে গুরুত্বপূর্ণ হবে এবং এভাবে করতে করতেই কিন্তু আপনি একসময় ভালোভাবে নিজেকে নিয়ন্ত্রণ করতে শিখে যাবেন এবং আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে। হোক না আপনার পুরোপুরি সেলফ কন্ট্রোল অর্জন করতে অনেক বেশি সময় লেগে যাচ্ছে, কিন্তু প্রত্যেকটা দিন যে আপনি এক একটা স্কিল শিখছেন, সেই স্কিলের মাধ্যমে আপনার একটু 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 করে লাইফটা সুন্দর হচ্ছে। এটাই তো আসলে আমাদের চাওয়া, তাই না? আমরা একদিনে কোনো কিছু অর্জন করে ফেললেই কিন্তু সেই অর্জনটা আমরা খুব তাড়াতাড়ি ভুলে যাই। যে কোনো একটা কিছু দেখবেন যখন আপনি খুব বেশি চান এবং খুব সহজে সেটা অর্জন করে ফেলেন, তখন কিন্তু সেটা পাওয়ার যেই খুশিটা সেভাবে আপনি অনুভব করতে পারেন না।
আত্মনিয়ন্ত্রণ করার জন্য অথবা নিজের চিন্তা এবং আবেগগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য প্রথমেই আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে নিজের যেই বিশ্বাস বা ভ্যালুসগুলো রয়েছে সেটা সম্পর্কে পুরোপুরিভাবে জানা বা সেটা জানার চেষ্টা করা। অর্থাৎ কোন জিনিসটা আপনি ভালো বলে মনে করেন এবং কোন জিনিসটা আপনি খারাপ মনে করেন, এই বিষয়গুলো সম্পর্কে আপনার যখন ক্লিয়ার একটা ধারণা থাকবে, তখন আপনি অন্য মানুষের সাথে যখন কথা বলবেন বা অন্য মানুষকে কোনো একটা বিষয় সম্পর্কে বলবেন, সেই বিষয়টা অনেক বেশি ক্লিয়ারভাবে আপনি ব্যক্ত করতে পারবেন। দ্বিতীয়ত, একটু খেয়াল করার চেষ্টা করবেন যাদের সাধারণত রাগের সমস্যা আছে বা হুট করে রেগে যাওয়ার বিষয়টা আছে, তারা একটু খেয়াল করবেন আসলে কোন ধরনের কথাগুলো বা কোন ধরনের বিষয়গুলো আপনাকে ট্রিগার করছে বা আপনাকে রাগিয়ে দিচ্ছে। এই বিষয়টা একটু খেয়াল করবেন এবং সেই অনুযায়ী আপনি কাজ করার চেষ্টা করবেন। যদি এমন হয় যে যে বিষয়গুলো আপনাকে রাগিয়ে দিচ্ছে সেই বিষয়টা আপনি বাদ দিতে পারছেন বা সেই বিষয়টা আপনি ইগনোর করতে পারছেন, সেই ক্ষেত্রে সেই বিষয়টা ইগনোর করবেন। আর যদি এমন হয় যে আমি এই বিষয়টা আসলে ইগনোর করতে পারবো না, যে বিষয়গুলো আমাকে রাগাচ্ছে সেটা আমাকে অ্যাকসেপ্ট করে নিতে হবে, তাহলে সেই বিষয়টা আসলে কিভাবে অ্যাকসেপ্ট করা যায় সেই ওয়েগুলো একটু খুঁজবেন। যেহেতু আপনার একটা জার্নি রয়েছে, আপনার কিছু ব্যক্তিগত বিষয় রয়েছে, এই বিষয়টা সর্বপ্রথম আপনি নিজে থেকে যখন চেষ্টা করবেন, সবচেয়ে ভালো বিষয়টা বা সবচেয়ে ভালো উপায়টা আপনি নিজেই কিন্তু খুঁজে বের করতে পারবেন। আর যদি মনে করেন যে প্রফেশনাল হেল্পের প্রয়োজন
আত্মনিয়ন্ত্রণ করার জন্য অথবা নিজের